শুভরাত্রি বন্ধুরা, আবারও দিন শেষে আজকে একটা স্বরচিত কবিতা, দেখো কেমন লাগে। যতবার ভেবেছি নিজের ক্ষতকে শুকিয়ে হয়ে উঠব অক্ষত একটা মানুষ, ঔষধও খুঁজে নিয়েছিলাম সেজন্য, কিন্তু ভাগ্য বিড়ম্বনা এমনই যে এত সময় লাগলো ক্ষত শুকোতে, নতুন আঘাত সেই ক্ষতকে আবার জাগিয়ে তুলল। শরীরই ক্ষয় নয়, মানসিক সে ক্ষয়। আসলে না চাইলেও অনেক কিছুই মেনে নিতে, মানিয়ে নিতে হয়। যতবারই হৃদয় অবধি পৌঁছাতে চেষ্টা করেছি, অতল সমুদ্রে তলিয়ে গেছি। এত প্রতিকূলতাকে মেনে নিয়েও শেষে নিজেকে সৈকতে খুঁজে পেয়েছি। কেবলমাত্র নিজেকে হয়রান করেছি। আমি ভেবেছিলাম ওপারে না হলেও মাঝ সমুদ্রে হয়তো পৌঁছেছি। নতুন পাখির ডানা মেলতে যে সময় প্রয়োজন হয় সে সময়টুকুও পাইনি। তাই নরম পাখনায় ভর করে খুব বেশি দূর এগোতে পারিনি। যদিও ঈগল বা বাজ হতে পারতাম। ডানায় আঘাত করে কাক করে রাখলে আমায়। আসলে ভাগ্য এমনই দুর্দশাগ্রস্ত, তার হাতে আমরা পরাজিত, নিরস্ত্র। তাই এমন করে দিন যদি যায় যাক না, চাইনা আমার অন্যকারো ধার করা পাখনা। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। Good night.